ব্লক কংগ্রেস নবনির্বাচিত ব্লক সভাপতিকে সম্বর্ধনা দেওয়া হল আজ। উপস্থিত ছিলেন P C C member M D Nasim Ehsan সহ ব্লক কংগ্রেসের সভাপতি Harunur Rashid, district minority chairman Mohsin সহ কংগ্রেসের কর্মী ও সমর্থকরা। ব্লক সভাপতি হারুন রশিদ বলেন, আসন্ন বিধানসভা নির্বাচনে কংগ্রেসের ভালো ফল হবে। তিনি আরও বলেন, দল আমার উপরে আস্থা রেখেছে, তাই আমি কাজ করতে পারব।
আজকে আপনাদেরকে সবাই এখানে আসছেন, অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আর প্রথম কথা, আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট শ্রী মহেশ্বর গুপ্ত মহাশয়, আমার গোয়ালপোখরের ব্লক প্রেসিডেন্ট এবং ডিস্ট্রিক্টের জেনারেল সেক্রেটারি এবং ইউথের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট শামসাদ্দা এবং ইসলামপুরের মাইনরিটি চেয়ারম্যান মহসিন ভাই, আমার রাজনীতিকের বন্ধু, আর আমার চোপড়ার স্টেট জেনারেল সেক্রেটারি অশোক রায়, গোয়ালপোখরের পাঞ্জিপড়া কমরুল হুদা দাদাকে আমি এদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার উপরে আস্থা রেখেছে যে আমি কতটা কাজ করতে পারবো, কাজ করতে পারবই বলে আজকে আমাদেরকে আমার উপরে আশা রেখেছেই বলে আজকে আমাকে ইসলামপুরের ব্লক প্রেসিডেন্ট বানিয়েছে। আর দুই হাজার ছাব্বিশে যে বিধানসভার ভোট আসে, সেই বিধানসভার ভোটের মধ্যে আমি তাই প্রুফ করাই দেবো যে আমি কতটা ইসলামপুরের ব্লক প্রেসিডেন্টের মধ্যে, যে আগে ব্লক প্রেসিডেন্ট যারা ছিল তার থেকে বেশি করে কাজ করে যদি আমি দেখাতে না পারি, তাহলে আমার মহিষ সেনগুপ্তর মহাশয়ের কাছে আমার মাথা দেখানোর আমার ই থাক থাকার দেখানোর মতো থাকবে না। আমি চেষ্টা করব যে ইসলামপুরের যে সংগঠন, সেই সংগঠনকে আমাকে শক্তিশালী শক্তিশালী করতে হবে। কিভাবে শক্তিশালী হবে, সেই শক্তিশালী আমি করার প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে আমি চেষ্টা চালিয়ে যাব। আমি ইমিডিয়েটলি তাড়াতাড়ির মধ্যেই আমি এই ব্লকটাকে আমি সাজানোর চেষ্টা চালাবো।
কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
দেখুন, যারা ইসলামপুরের ব্লকের কর্মী আছে, আপনারা দেখতেই পারলেন আজকে এই মিটিংয়ের মাধ্যমে, আপনার ক্যামেরার মাধ্যমে ফেস টু ফেসের মধ্যে দেখতে পারলেন, যারা ব্লকের কর্মী আছে তারা কর্মীগুলো সব ব্লক কর্মী সবাই একটা উৎসাহ বেড়েছে যে আমার যে হারুন্দা একটা কাজের ছেলে, কাজের লোক, এইভাবে আমাকে আজকে সবাই খুশি হয়েছে। এই খুশিতে আজকে এই প্রোগ্রামটা আমাদের রাখা। আমি বেশি কিছু বলতে চাই না। আমি মহেশ্বর গুপ্ত মহাশয়কে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি ওনার নেতৃত্বে আমি যেভাবে আদেশ দিবে সেই আদেশে আমি কাজ করব। এবং নেসিমদা নেসিমদাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার আমার শামসাদ্দা ইউথ প্রেসিডেন্ট, আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার বন্ধু মহসিন মহসিনকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
আজকে আমাদের কর্মসূচি, আমাদের যেহেতু দু হাজার চব্বিশে পার্লামেন্টের ইলেকশনের আগে আমাদের তিনটা ব্লক প্রেসিডেন্ট কংগ্রেস ছেড়ে চলে গেছিলো টিএমসিতে। তার মধ্যে একটা ইসলামপুর ছিল, একটা গোয়ালপোখর এবং একটা আপনাদের চাকুলিয়া। ইসলামপুরে তখন দেনেন্দিয়ার আমাদের জেলা প্রেসিডেন্ট মোহিত সেনগুপ্ত মহাশয় আমাদের হারুন ভাইকে অ্যাক্টিং প্রেসিডেন্ট করেছিল, ব্লক প্রেসিডেন্ট কংগ্রেসের। ওটাই মহিতদা এখন আমাদের জেলা কমিটি ওকে আবার পার্মানেন্ট এক্সিস্টিং ব্লক প্রেসিডেন্ট করে দিয়েছে, তার জন্য ওর সংবর্ধনা ছিল আজকে। আর অপরটি আমাদের এখানকার দুজনকে, যেরকম আমাদের কমল ভাইকে ভাইস প্রেসিডেন্ট করেছে জেলার, এবং আলতামাস সাহেবকে জেলার জেনারেল সেক্রেটারি, আমাদের মঞ্জার হাবিব চাকুলিয়া ওনাকে জেনারেল ওনাকে জেলার সেক্রেটারি, এবং আমাদের গোয়ালপোখরে একজন ভাইস প্রেসিডেন্ট ব্লক কমিটি একজন, ওদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আমাদের এই একটা কর্মসূচি ছিল।
কতজনকে আজকে মানে নতুন ভোট হলো কতজনের?
ছয়জন, দুজন তিনজন জেলা কংগ্রেস কমিটি, একজন ব্লক প্রেসিডেন্ট আর দুজন হলো আমাদের গোয়ালপোখর ব্লক ব্লক কমিটি।
বলছি যে।
বলছিলাম নাসিম সাহেব, এই যে কংগ্রেসের নতুন ব্লক প্রেসিডেন্ট আজকে ইসলামপুরে দেওয়া হলো, পরবর্তীতে বিধানসভা নির্বাচন রয়েছে, কতটা কি করতে পারবেন, কতটা সংগঠন মজবুত করতে পারবেন আপনারা?
খুব ভালো ফল হবে আমাদের বিধানসভা, যেহেতু আমাদের ভোটের ট্রেন্ড, আমি একটা কথা বললাম আমার বক্তব্যতে যে দু হাজার তেইশ থেকে ভোটের ট্রেন্ড চেঞ্জ করা আছে। দু হাজার একুশে যে ভোটের ট্রেন্ড ছিল ওটা দু হাজার তেইশ থেকে শুরু হয়েছে, ওটা কোনোদিন কমেনি। হয়তো দু চারটা লিডার কংগ্রেস ছেড়ে চলে যেতে পারে, কিন্তু মানুষ যায়নি। আমাদের আগামী বিধানসভাতে আমরা ইসলামপুর, গোয়ালপোখর, করণদিঘি, চাকুলিয়া এই চারটা বিধানসভাতে আমরা খুবই লাভবান হব, যেহেতু এদের দুর্নীতিগুলো সব প্রকাশ্যে চলে এসছে। ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, বত্রিশ হাজার চাকরি ঝুলে আছে প্রাইমারির। ওয়াকফ বোর্ড নিয়ে মুর্শিদাবাদে যা গণ্ডগোল হলো, সে অ্যাডমিনিস্ট্রেশন নাই, ল অর্ডার নাই, এসব তো সামনে আসছে। এসবের জন্য এই সরকার যাবে, আমরা এখানে খুব ভালো ফল করবো।